হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্টস, আজকে আমি তোমাদের SEC political science থেকে তোমাদের যে আমি পার্লামেন্টারি কমিটিগুলো শুরু করেছিলাম, তোমাদের সিলেবাসে তিনটে কমিটি আছে। একটা হচ্ছে তোমাদের পাবলিক অ্যাকাউন্টস কমিটি, সেটা তোমাদের অলরেডি আমি করিয়ে দিয়েছি। সেকেন্ড তোমাদের ছিল এস্টিমেট কমিটি, সেটাও করিয়ে দিয়েছি। তো আজকে আমি তোমাদের লাস্ট যেটা কমিটি রয়েছে সেটা হচ্ছে কমিটি অন পাবলিক আন্ডারটেকিং, সেটার উপরে ক্লাস নেবো, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস চলছে অ্যাজ ইউজুয়াল। তোমরা যারা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দেখো দেওয়া আছে এখানে কর্নারে দুটো নাম্বার, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? এবং আমাদের পুরো কোর্স ফি রয়েছে মাত্র 999 টাকায়। তোমরা কিন্তু এই টাকাতে শুধুমাত্র মেজর না, তোমরা এছাড়াও SEC, এমডিসি, মাইনার, এইসি সবটাই কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 999 টাকাতে। এবং আমাদের কোর্স চলবে 6 মাসের কোর্স আমাদের, ঠিক আছে? তো অলরেডি কিন্তু 4 মাস হয়ে গেল, 5 নাম্বার মাস চলছে। তোমাদের এক্সামও খুব একটা বেশি দেরি নেই, তা তোমরা দেরি না করে ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? চলো টপিকটা শুরু করি। দেখো, যেটা বললাম যে আজকের টপিকটা তোমাদের পার্লামেন্টারি কমিটির লাস্ট যেটা টপিক ছিল সেটা হচ্ছে কমিটি অন পাবলিক আন্ডারটেকিংস, ঠিক আছে? তো এটা বলে রাখি যে তোমাদের যতগুলো কমিটি আমি করেছি সবগুলোই কিন্তু স্ট্যান্ডিং কমিটি, ঠিক আছে, অর্থাৎ স্থায়ী কমিটি। তো এই যে কমিটিটা রয়েছে পাবলিক আন্ডারটেকিংস, এটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ স্থায়ী কমিটি, ঠিক আছে? তো দেখো, এই কমিটিটা তৈরি হয়েছিল 1964-এ, 1964 সালে এই কমিটি তৈরি হয়েছিল। এই কমিটি তৈরি হওয়ার জন্য কিন্তু সুপারিশ করা হয়েছিল, ঠিক আছে? এবং এই সুপারিশটা করেছিল কোন কমিটি? কৃষ্ণা মেনন কমিটি। তো কৃষ্ণা মেনন কমিটির সুপারিশের ভিত্তিতে কিন্তু এই কমিটিটা তৈরি হয়েছিল, ঠিক আছে? পাবলিক আন্ডারটেকিংস অর্থাৎ পাবলিক যে উদ্যোগ, ঠিক আছে, মানে জনগণের উদ্যোগের জন্য বা জনগণের ভালোর জন্য যে সমস্ত উদ্যোগগুলি নেওয়া হয় সেই উদ্যোগগুলি আদৌ ঠিকভাবে মানে পরিচালনা হচ্ছে কিনা, সেই উদ্যোগগুলি ঠিকঠাকভাবে কাজ করা হচ্ছে কিনা, সেগুলির ওপরে ওই মানে এগুলো দেখার জন্যই কিন্তু এই কমিটিটা তৈরি করা হয়েছিল, ঠিক আছে, 1964-এ। দেখো, এই কমিটিতে মোট রয়েছে হচ্ছে 22 জন সদস্য, ঠিক আছে, যার মধ্যে 15 জন হচ্ছে লোকসভা থেকে এবং বাকি 7 জন হচ্ছে রাজ্যসভা থেকে রয়েছে, ঠিক আছে? আচ্ছা, তো এই কমিটিতে যে সদস্যরা রয়েছে তাদের প্রত্যেকেরই টেনিওর কিন্তু 1 বছরের জন্য। ইভেন চেয়ারম্যান, এই কমিটি যিনি চেয়ারম্যান রয়েছেন তাকে নিয়ে বাকি সমস্ত মেম্বাররা কিন্তু মাত্র 1 বছরের জন্য নির্বাচিত হয় এই কমিটিতে সদস্য হিসেবে। তারপর 1 বছর হয়ে যাওয়ার পর পুনরায় কিন্তু ভোটিং এর পরে আবার নতুন সদস্য নির্বাচিত হয়, ঠিক আছে? তো এই যে মেম্বাররা যে ভোটিং এর মাধ্যমে আর কি নির্বাচিত হয়, এদের ভোটটা কেমন হয়? একক হস্তান্তরযোগ্য ভোটের ভিত্তিতে কিন্তু এরা নিয়োগ হয়, ঠিক আছে? আর হচ্ছে এই কমিটির যিনি চেয়ারম্যান তাকে আর কি নির্বাচন করাই হচ্ছে স্পিকার। স্পিকারকে তোমরা জানোই যে লোকসভার অধ্যক্ষকে বলা হয়ে থাকে স্পিকার, এবং এই কমিটির চেয়ারম্যান কে হবে সেটা কিন্তু লোকসভার স্পিকারই হচ্ছে দেখে, ঠিক আছে? মানে তিনি আর কি নির্বাচন করেন, তার ইচ্ছা মতো বা তার চয়েস মতো একজনকে চেয়ারম্যান হিসেবে নিয়োগ করা হয়, এবং সেই চেয়ারম্যান সহ বাকি যে আদার্স সদস্যরা রয়েছে তারা প্রত্যেকে কিন্তু এক বছরের জন্য এই কমিটির মেম্বার হিসেবে থাকে, ঠিক আছে? আচ্ছা, তো যেটা বললাম যে এই কমিটি তৈরি হয়েছে কেন, এই কমিটির কাজ হচ্ছে যে পাবলিক উদ্যোগগুলি রয়েছে, পাবলিক মানে জনগণের উদ্যোগের জন্য যে সমস্ত জিনিস কাজগুলি করা হয় সেগুলি আদৌ মানে সেই বিষয়গুলি আদৌ ঠিকঠাকভাবে পালন করা হচ্ছে কিনা, ভালোভাবে পালন মানে পরিচালিত হচ্ছে কিনা, সে জিনিসটা খতিয়ে দেখাই কিন্তু এই পাবলিক আন্ডারটেকিংস কমিটির হচ্ছে মেন কাজ, ঠিক আছে? তো এইটুকুই ছিল তোমাদের পাবলিক আর কি আন্ডারটেকিংসের কমিটির ওপরে ভিডিওটা। আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নিউ ক্লাসে নিউ ভিডিও নিয়ে। Thank you.